আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক শলা সিগারেট দাও না ভাই, ফ্রি দিলে ভালো হয়। গাঞ্জা খাইতে কি মজা। যাই হোক, এসব আমরা না বলি। সকাল বিকেল দুপুর মাদক বিরোধী অভিযান চালাই, আবার চ্যারিটি কনসার্টে সিগারেট বিতরণ করে বিনা পয়সায়। বাহ, সোনার চান্দুরা, কি মজা, কি মজা, কি মজা। এই যে ন্যাপকিন বিতরণ হয়, পরানো, আবার ন্যাপকিন পরানো শেখায় না, আবার এটা আবার বিপদ হয়ে যাইতে পারে তখন। যে দেখা যায় দুদিন পরে আবার ন্যাপকিন পরানো শেখাইছে। যে বিড়ি খায় সে গাঞ্জাও খায়। আমি প্রায় একটা কথা বলি যে those who are smoker, মানে দে আর গাঞ্জা টেকার। ও আমার এটা আমি প্রায় বলে থাকি, কারণ ওই বিড়ি খাওয়া শুরু করলে, সিগারেট খাওয়া শুরু করলে ও এক সময় না এক সময় গাঞ্জা খায়। আর যাই হোক, সবচেয়ে হতাশাজনক যে ফ্রিতে চ্যারিটি কনসার্টে ফ্রিতে আপনার গাঞ্জা মানে বিড়ি, বিড়ি অর্থাৎ বিড়ি না, এটা সিগারেট বিতরণ হয়। পরবর্তীতে যখন জানাজানি হয় তখন কুটা না মেধা কুঠা, হ্যাঁ, তুমি কে আমি কে, ইউরেনিয়াম ইউরেনিয়াম, সেই মোসাদ্দেক আবার দুষ্ক প্রকাশ করে, দুঃখ না দুষ্ক, দুঃখ প্রকাশ করে। মানে আমি দেখলাম যে তারা মানে অন্যায় করতেও পিছপা হয় না, পা ধরতেও পিছপা হয় না, দুঃখ প্রকাশ করতেও পিছপা হয় না। বিশাল বড় স্লোগানওয়ালা কাওয়ালি গান হয়েছিল, সে জায়গায় দেখলাম ওই সাদ্দাম দেখে যা টিএসসি তোর বাপেরা, মোসাদ্দেক স্লোগান দিচ্ছে। তো দিক, সমস্যা নেই। এখন সেই মাগারি মোসাদ্দেক মাল্টি যখন ওই চ্যারিটি কনসার্টে যে আবার একটু পাটপুট নিতে গিয়েছিল, মনে করছিল মানে আমি যা কইতাম, ওহ আমার সোনামধুর আপুরা ওই মানে সব সামনে বসে যখন কাওয়ালি শোনে তখন প্রবলেম হয় না, তখন রোকেয়া হল, তখন শামসুন্নাহার হলে প্রবলেম হয় না, পড়াশোনার সমস্যা হয় না, কাওয়ালি না, বাপের দেশের মানে সংস্কৃতি, এতে সমস্যা হয় না। কিন্তু যখন আপনার একটু কনসার্ট হয় তখন অনেকে প্রবলেম। আবার কনসার্ট তারা আয়োজন করলে আবার কোনো প্রবলেম হয় না, মানে কনসার্ট যখন তারা আয়োজন করে তখন কোনো সমস্যা হয় না। এখন উনি আবার একটু পাটপুট মানে এই যে বিড়ি বিতরণকারী, দেখতেই তো বিড়ির মতন সিদারা, যে এই বিড়ি বিতরণকারী এই মোসাদ্দেক, উনি আবার স্লোগান দিতে গেছিলেন। তাই সেই স্লোগানের জবাব বিটলামি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপান ঠিকঠাক করে দিয়ে দিছে। তো এই যে বিড়ি সিগারেট বিতরণ করবেন আবার দুঃখ প্রকাশ করবেন, ন্যাপকিন বিতরণ করবেন দুঃখ প্রকাশ করবেন, মানে যা করেন শুধু দুঃখ প্রকাশ করলে হবে?
তো ওই যে think before you leap, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, বহুত বেটলামি করে ফেলতেছেন। মানে ওই যে কথা হলো, সারা জীবন খাননি তো হঠাৎ করে পেয়ে এমন খাওয়া খেয়েছেন যে পরে যখন বদ হজম হয়েছে, বিষয়টা এরকম জায়গায় যে দাঁড়াচ্ছে। কি আর দেখবো, সিগারেটও বিতরণ হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।